শান্তিপুরের জাগ্রত অন্নপূর্ণা পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শান্তিপুরের গোপালপুর নিবাসী সাহা এস্টেটের পূর্বপুরুষদের মূল ব্যবসা কেন্দ্র ছিল বড়বাজারের কাছে সিদ্ধেশ্বরী তলায়। এখনও এখানে তাদের বেশ কয়েকটি দোকান ও ঘর আছে। 165 বছর আগে কুঞ্জবিহারী সাহা অন্নপূর্ণা পুজোর সৃষ্টি করেন। পুজোয় সামিল করেন এলাকার ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের মধ্যে ছিল স্থানীয় স্বর্ণকার এবং কাঁসারিরাও। কালক্রমে জমিদার প্রথা বিলোপ হলে সাহাদের কাছ থেকে পুজো স্বর্ণকারীদের পরিচালনায় যায়। এখন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি পরিচালনায় হয় পুজো। পঞ্চমীর দিন নিজের পুকুরের মাছ ভোগ হিসাবে খান মা অন্নপূর্ণা। বিসর্জনের দিন তিনি খান চারুভোগ। দ্বিভুজা দেবীর বাম হস্তে সোনার অন্নপাত্র এবং ডান হস্তে দর্বি অর্থাৎ চামচ বা হাতা, মাথায় বিরাজিত অর্ধচন্দ্র। আগমবাগীশ তন্ত্রসার গ্রন্থ অনুসারে অন্নদাতা মাহাত্ম্যগাথা নিয়ে রায়গুণাকর ভারতচন্দ্র রায় রচনা করেন অন্নদামঙ্গল কাব্য। জনশ্রুতি অনুসারে অন্নপূর্ণা দেবীকে বঙ্গদেশে প্রচলন করেছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের পূর্বসূরি ভবানন্দ মজুমদার। দেবী অন্নদার কৃপাপ্রাপ্ত হয়ে সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। কিন্তু অন্নদামঙ্গল অনুযায়ী নবাব মুর্শিদকুলি খায়ের কাছে নির্ধারিত দিনে কর রাজস্ব মেটাতে না পারার কারণে দুর্গাপুজো চলাকালীন মুর্শিদাবাদে কারারুদ্ধ হন। নদিয়াধিপতি দুর্গা দর্শন না হওয়ার কারণে অন্নপূর্ণা সাক্ষাৎ দর্শন দিয়েছিলেন তাকে। সেই থেকে বঙ্গদেশে অন্নপূর্ণা বা অন্নদা পুজোর সূত্রপাত বলেই মনে করেন পূজারী। 1260 বঙ্গাব্দের মাঘী পূর্ণিমায় শান্তিপুরের সুসন্তান হীরালাল সাহা বড়বাজারে তৎকালীন সুতাপট্টি অঞ্চলে এই পুজো শুরু করেছিলেন। যাত্রাগান, মহোৎসব ইত্যাদি এই পুজোর অংশ। শান্তিপুরের আমড়াতলায় অপর আরেকটি পুজো দেখতে পাওয়া যায়। তবে বর্তমানে বড়বাজারে পূজিত অন্নপূর্ণা মায়ের যাবতীয় দায় দায়িত্ব বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি শান্তিপুর শাখার। এই বছর এই পুজো 170 বছরে পদার্পণ করল। সেই আমল থেকে শান্তিপুরের মালোপাড়ায় একখানি পুকুর থেকে উপার্জিত অর্থ আজও মায়ের পুজোর খরচে কিছুটা হলেও ব্যয়ভার বহন করা হয়। তবে তার নিজের পুকুরের মাছ ভোগ হিসাবে খেয়ে থাকেন পঞ্চমীতে। তবে ষষ্ঠী অর্থাৎ বিসর্জনের শেষ দিন চড়ু খেয়ে রওনা দেন তিনি। বহু প্রাচীনকালে এরকমই এক বিসর্জনের দিন পুজোর উদ্যোক্তা গোপালপুরের সাহাবাড়ির কোনো এক সদস্য প্রয়াত হন।
সেই থেকেই এই রীতি প্রবাহমান। শান্তিপুরের এক আঞ্চলিক পুজো অন্নপূর্ণা পুজো বড়বাজারের সিদ্ধেশ্বরী তলায় এলাকায় মাঘী পূর্ণিমা থেকে শুরু হয়। এই অপরূপ মূর্তিতে দেখা যায় দেবী মহাদেবকে অন্ন দান করছেন, অন্যদিকে নারদমুনি রয়েছে। এই পুজো 170 বছরে পদার্পণ করেছে। সোনাপট্টির স্বর্ণকারেরা এই পুজো পরিচালনা করলেও পুজোটি সৃষ্টি করেছিলেন শান্তিপুরের গোপালপুর নিবাসী সাহাদের জমিদার ট্রাস্টের মালিক কুঞ্জবিহারী সাহা। গোপালপুরের বাসিন্দা হলেও এখন যেখানে এই পুজো হয় সেখানেই এদের ব্যবসার পরিচালনার কেন্দ্র ছিল। তখন এই এলাকায় মাত্র গোটা পাঁচেক সোনার উপর দোকান ছিল, কয়েক ঘর স্বর্ণবণিকও বাস করতেন। কুঞ্জবিহারী পুজোর কাজে এদেরকে সামিল করেছিলেন। কালক্রমে জমিদার প্রথা বিলোপ এবং ব্যবসা সংকুচিত হলে এই পুজো পরিচালনা করতে শুরু করেন স্বর্ণকারেরা। একবার পুজো চলার সময় অন্যান্যদের সঙ্গে মনোমালিন্য হলে কুঞ্জবিহারী বাবু ব্যথিত হয়ে পুজো শেষ হওয়ার আগেই যেন তার মৃত্যু হয় বলে দেবী অন্নপূর্ণার কাছে মানত কামনা করেন। বিসর্জনের দিন যখন বিসর্জনের আয়োজন সম্পূর্ণ, তখনই কুঞ্জবিহারী বাবুর মৃত্যু হয়। সেই দিন বিসর্জন স্থগিত রেখে মৃতদেহ দাহ করা হয়। কুঞ্জবিহারী বাবুর নাতি সদ্য প্রয়াত জওহরলাল সাহার কাছ থেকে সেই থেকে দেবীকে বিসর্জনের দিন মাটির হাঁড়িতে বেলকাঠ দিয়ে জাল দিয়ে বিশেষ ধরনের শুকনো পায়েস রান্না করে ভোগ দেওয়া হয়। পুজোর পঞ্চম দিনে অন্নক্ষেত্র হয়। এই দিন মাছ রান্না করে দেবী মূর্তির সামনে দেওয়া হয়। মাছ দেওয়ার প্রসঙ্গে জহরবাবুর অভিমত হল, মাছ ভোগ নিষিদ্ধ। পুজোর খরচ চালানোর জন্য দেবীর নামে একটি পুকুর আছে। সেই পুকুর যিনি লিজ নেন তাকে এই দিন মাছ দেওয়ার প্রথা আছে। সেই মাছই ভেজে প্রসাদ মনে করে সবাই গ্রহণ করেন। ওই মাছ দেবীর সামনে দেওয়া হলেও নিবেদন করা হয় না। বিসর্জনের দিন রাতে মালোপাড়ার অন্নপূর্ণা পুকুরের সামনে দেবী মূর্তিকে দাঁড় করিয়ে পুকুরের চারপাশে ঘুটে যায় এক মনোরম দৃশ্যের সৃষ্টি করা হয়। পুকুরের জলে প্রতিফলিত এই দৃশ্য দেখতে বহু ভক্তরা হাজির হন। এই পুজো শুরু হয়েছিল 12ই ফেব্রুয়ারি থেকে। পুজো 5 দিন ধরে চলে। শেষে মায়ের শোভাযাত্রা সহ নিরঞ্জন করানো হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।